স্মৃতিসভায় প্রশ্ন তুলেছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় যখন মহানায়ককে চিনতেন তখন উত্তম কুমার বাংলার জনপ্রিয় নায়ক, মহানায়ক নন। সত্যজিতের সঙ্গে নায়ক আর চিড়িয়াখানা ছবিতে কাজ করছিলেন উত্তম। প্রথম ছবিতে নায়ক উত্তম কুমার আর তার আড়ালে থাকা মানুষ উত্তম কুমার প্রকাশ্যে এসেছিল। 1980-র 24শে জুলাই উত্তম কুমার চলে গেলেন। এরপরেই অগস্টে নিউ থিয়েটার্সে উত্তম স্মরণে একত্রিত হয়েছিলেন তার সঙ্গে কাজ করা সমস্ত তারকা অভিনেতা, প্রযোজক ও পরিচালক। সেখানেই কিংবদন্তি পরিচালক উত্তম কুমার সম্পর্কে তার অনুভূতি তুলে ধরেছিলেন সত্যজিৎ রায়। তার নায়ককে নিয়ে কি বলেছিলেন তিনি? উত্তমকে যখন প্রথম পর্দায় দেখি তখনও আমি পরিচালনায় আসিনি। সেই সময় শুনেছিলাম বাংলা ছবিতে নতুন নায়ক এসেছেন। শুনে তাকে দেখার আগ্রহ হয়েছিল। সেই দিনগুলোয় যেসব নায়কেরা ছিলেন তাদের মধ্যে দুর্গাদাস ব্যানার্জি, প্রমথেশ বড়ুয়া, সাইগল সাহেব, ধীরাজ ভট্টাচার্য জনপ্রিয়। যদিও তারা পাশ্চাত্যের নায়কদের সমতুল্য জনপ্রিয় ছিলেন না। পরিচালকের দাবি, নিছক আগ্রহ থেকে আমি একটানা উত্তমের তিনটি ছবি দেখেছিলাম। তিনটিরই পরিচালক নির্মল দে। প্রথম দেখাতেই ভালো লেগেছিল উত্তমকে। উত্তমের চেহারা সুন্দর, তার উপস্থিতি যথেষ্ট আকর্ষণীয় এবং তার অভিনয়ে মঞ্চাভিনয়ের কোনো ছাপ নেই, খুব ন্যাচারাল ফ্রি অ্যাক্টিং। আমি কিন্তু ওর উজ্জ্বল ভবিষ্যৎ সেই সময় দেখতে পেয়েছিলাম। উত্তমের সঙ্গে সত্যজিতের কাজ করবার সুযোগ অনেক পরে এসেছিল। ততদিনে উত্তম কুমার তারকা, প্রায় প্রতি বাংলা ছবিতে তিনিই নায়ক। সুচিত্রা সেনের সঙ্গে জুটি বেঁধে একের পর এক হিট ছবি উপহার দিয়ে চলেছেন। পরিচালকের কথায় উত্তম ততদিনে হলিউডে ব্যাকরণ মেনে আক্ষরিক অর্থেই তারকা। তারপরেই তার মোক্ষম প্রশ্ন, একই সঙ্গে তিনি কি অভিনেতা হয়ে উঠতে পেরেছিলেন? প্রশ্নের উত্তরেও সত্যজিৎ নিজেই দিয়েছিলেন। উদাহরণ হিসেবে তিনি নাম নিয়েছিলেন কিংবদন্তি হলিউড তারকা গ্রেগরি পেকের, যার অভিনয় প্রতিভা চাপা পড়ে গিয়েছিল স্টারডামের নিচে। পরিচালকের দাবি, গ্রেগরি পেককে কেউ কোনোদিন ভুলবেন না। তারপরেও বলবো, তারকার খ্যাতি সামলাতে না পারলে এভাবেই খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয়। পাশাপাশি তিনি এও স্বীকার করেন, তারকাসুলভ হয়ে ওঠার পরেও উত্তমের মধ্যে প্রচুর সম্ভাবনা ছিল, যা গ্রেগরি পেক দেখাতে পারেননি। তাই নায়ক পরিচালনার আগে পরিচালক এমন একটি দৃষ্টিকল্প ভেবেছিলেন যার সঙ্গে অনায়াসে মহানায়ক নিজেকে মিশিয়ে দিতে পারবেন। উত্তমের জীবনের কিছুটা নিয়েই তিনি তৈরি করেছিলেন তার ছবি। সত্যজিতের ভাবনা শুনে এক কথায় রাজি হয়ে গেছিলেন উত্তম কুমার স্বয়ং। কেবলমাত্র পরিচালককে ভরসা করে নায়ক সুলভ সমস্ত আচরণ সরিয়ে স্বাভাবিক অভিনয় করেছিলেন। সেই সময় সদ্য বসন্ত থেকে ভুগে উঠেছেন, মুখে বেশ দাগ, তারপরেও সত্যজিতের কথা মেনে এক ফোঁটাও মেকআপ করেননি তিনি। বাকিটা তো ইতিহাস। পরিচালক নিজে স্বীকার করেছেন খুব তাড়াতাড়ি চরিত্রে ঢুকে যেতে পারতেন, চরিত্র হয়ে উঠতেন, তারপর তার আগে খুঁটিনাটি আলোচনাও সেরে নিতেন। ছবিতে এমন অনেক দৃশ্য আছে যেটা উত্তম মাথা খাটিয়ে বের করছিলেন। আমি অবাক হয়ে দেখতাম ওর সহজাত অভিনয় প্রতিভা। মহানায়কের মূল্যায়ন করতে গিয়ে সত্যজিৎ রায় উপলব্ধি করেছিলেন দুই শিল্পীর আন্তরিক প্রচেষ্টাকে।
জীবনের প্রান্ত সীমায় এসে হাতে কলম তুলে নিয়েছিলেন প্রবাদ প্রতিম চলচ্চিত্র স্রষ্টা সত্যজিৎ রায়ের সহধর্মিণী বিজয়া রায়। অন্তরের গভীরে থাকা বহু মানুষের মুখ, বহু ঘটনা, বহু স্মৃতি, অজানা কাহিনী তাকে এই অনন্য স্মৃতিকথা লেখার প্রেরণা দিয়েছেন। এই বইয়ের পরতে পরতে ব্যাপ্ত রয়েছে যে বহুবর্ণী কাহিনী, যা না জানলে মানুষ এবং স্রষ্টা সত্যজিৎ রায় ও বিজয়া রায় সম্পর্কিত অনেক কথাই অজানা থেকে যেত, অবলুপ্ত হতো অজস্র দিকচিহ্ন। সত্যজিৎ রায়ের অনেক অজানা তথ্য ও সুন্দর ছবি পাঠকের কাছে রত্ন। বিজয়া রায়ের লেখা আমাদের কথা সংগ্রহে রাখার মতো একটি বই এবং এই বই থেকেই এই তথ্য কালেক্টেড হয়েছে। আমি পেয়েছি ফেসবুক থেকে, ফেসবুকের অহর্নিশ পেজ থেকে। তো তার জন্য ফেসবুককে জানাই, অহর্নিশ পেজকে জানাই, বিজয় রায়কে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর যদি এরকম রেগুলার ভিডিও পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।